আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়ে প্রতিটি অভিভাবকের জানা খুব জরুরি। সেটা হলো মাসে মাসে বাচ্চার গ্রোথ ও ডেভেলপমেন্ট কেমন হওয়া উচিত। আমরা সাধারণত খেয়াল করি বাচ্চার ওজন বাড়ছে কিনা, হাইট ঠিকমতো হচ্ছে কিনা, খাওয়া দাওয়ার আর ঘুম ঠিক আছে কিনা, কিন্তু এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো বাচ্চার মাসে মাসে শারীরিক ও মানসিক উন্নতি বা মাইলস্টোন ঠিকঠাক হচ্ছে কিনা। মনে রাখতে হবে সব বাচ্চার বৃদ্ধি একরকম হয় না, কেউ আগে কিছু করতে শেখে, আবার কেউ একটু পরে। কিন্তু প্রতিটি বয়সে যে কাজগুলো করার কথা সেটা যদি না করে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। চলুন দেখে নিই জন্ম থেকে ছয় মাস বয়স পর্যন্ত বাচ্চার মাসে মাসে ডেভেলপমেন্ট কেমন হয়। এক মাসের বাচ্চা পেটের ওপর শোয়ালে হালকা করে মাথা তুলতে পারে, জোরে শব্দ হলে চোখ বন্ধ করার চেষ্টা করে, মাকে চিনতে শুরু করে, সাদা কালো রং আলাদা করতে পারে। অনেক সময় মুখ দিয়ে শব্দ বের করার চেষ্টা করে, যেমন উ উ আ আ। দুই মাসের বাচ্চা শব্দ করে খুশি প্রকাশ করে, পেটের উপর শোয়ালে মাথা কিছুটা উপরে তুলতে পারে, মাকে চিনে হাসতে শুরু করে, মায়ের আওয়াজ চিনে প্রতিক্রিয়া দেয়। তিন মাসের বাচ্চা আপনার দিকে তাকিয়ে হাসে, চোখে চোখ রাখার চেষ্টা করে, পরিচিত মুখ চিনতে পারে, পেটের উপর শোয়ালে ঘাড় আরও শক্তভাবে তোলে, হাত মুখে দেওয়ার চেষ্টা করে, সামনে ঝুলানো খেলনা ধরতে চায়। চার মাসের বাচ্চা মাথা ও ঘাড়ের কন্ট্রোল অনেকটা পেরে যায়, খুশি হলে হাসে, শব্দ করে, আশেপাশে জিনিস ধরতে চায় এবং মুখে দিতে চায়, নানান রকম রং ও মানুষের মুখ আলাদা করতে শুরু করে। কখনো কখনো তার আওয়াজে মনে হয় সে রাগ দেখাচ্ছে, সে অসন্তুষ্ট আছে কোনো বিষয়ে। পাঁচ মাসের বাচ্চা জন্মের সময়কার ওজন প্রায় দ্বিগুণ হয়ে যায়, যেমন জন্মের সময় তিন কেজি হলে এখন ছয় কেজির মতো হবে। সামান্য সাপোর্ট দিলে বসতে পারে, বারবার শব্দ করে কথা বলার চেষ্টা করে, অপরিচিত কাউকে দেখলে ভয় পায়, হাত পা নাড়াচাড়া করে। সাড়ে পাঁচ মাসে বাচ্চা খাবার দেখলে আগ্রহ প্রকাশ করে, খাবার খাওয়ার চেষ্টা করে। ছয় মাসের বাচ্চা এই সময় বাচ্চার পরিপূরক খাবার বা সলিড খাবার শুরু হয়, এই জন্য বাচ্চার পায়খানার রঙের বিভিন্ন পরিবর্তন দেখা যায়। এছাড়াও বাচ্চা নিজে নিজে উল্টানোর চেষ্টা করে এবং নিজে নিজে উল্টাতেও পারে। আশেপাশের জিনিস গভীরভাবে পর্যবেক্ষণ করে, নাম ধরে ডাকলে সাড়া দেয়, সহজ কিছু শব্দ চিনতে পারে। কিছু বাচ্চা এই সময় এক দুইটা শব্দ বলার চেষ্টা করে। সর্বশেষ বলতে চাই, যদি ছয় মাসের বাচ্চা হওয়ার পরও বাচ্চার ওজন জন্মের ওজনে দ্বিগুণ না হয় বা ঘাড় শক্ত না হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আপনার বাচ্চা মাসে মাসে ডেভেলপমেন্ট কেমন হচ্ছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।